গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো 8ই জানুয়ারি, দিনটা হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় 10টার ঘরে। আজকে এত দেরি কেন বলছি একটু পরে। তো সকালবেলা মানি স্কুলে গেছে, আজকে মিষ্টু স্কুলে যায়নি। তো ও চলে যাওয়ার পরে ওকে খাবার দাবার রেডি করে দিলাম। আজকে আর টিফিন করিনি ওর একার জন্য, তো ওকে পয়সা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে আজকে স্কুলে যাওয়ার সময় কিছু একটু কিনে নিস। আর কালকে রাত্রিবেলা একটুও ঘুম হয়নি, যার জন্য ও চলে যাওয়ার পরে আমি একটুখানি গড়িয়ে নিয়েছি। ভাবলাম কি ওই মোটামুটি 8টা 8:30 পর্যন্ত একটুখানি শুয়ে নিই, তারপরে উঠে কাজে কর্মে হাত দেবো। আর সকালবেলা দেখি বাইরেটা পুরো কুয়াশা, এত ঠান্ডা লাগছিল। আর দেখবেন ঘুম থেকে উঠে যদি রোদ ঝলমলের দিন দেখি এমনি কাজে একটা আলাদা এনার্জি চলে আসে, কিন্তু ঘুম থেকে উঠে যদি দেখি ওরকম একটা ওয়েদার, পুরো একদম মেঘলা, চারিদিক অন্ধকার, এমনি একটা ল্যাথার্জি চলে আসে। তো ওরকম ওয়েদার দেখে ভাবলাম একটুখানি গড়িয়ে নিই। আর ওই যে গড়াতে গেছি, ঘুম ভেঙেছে ঠিক 10টার সময়। তড়ি মড়ি করে উঠেছি, উঠে ভাবছি কোথা থেকে কাজ শুরু করব, কোথায় শেষ করব। শুতাম না জানেন তো, কালকে একটুও ঘুম হয়নি রাত্রিবেলা। ঘুমটা এসছে ঠিক ওই 4টে 4:30-এর দিকে, আবার উঠে যেতে হয়েছে 6টার সময়। ওই 1-1.5 ঘন্টা শুয়ে কি আর পোষায়? আর আমি যদি একটুখানি সকালবেলাটা না শুয়ে নিতাম, সারা দিন মাথা যন্ত্রণা করতো। আমার এরকম খুব হয়, একটু যদি ঘুম যদি একটু এদিক ওদিক হয়েছে না, সারা দিন মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাবে, কোনো কাজে কর্মে ঠিক মন লাগাতে পারবো না, আর মেজাজটাও খিটকে থাকবে, সবার সাথে ক্যাক ক্যাক করতে থাকবো। তো সেই জন্যই ভাবলাম যে না একটুখানি শুয়ে নিই। তো ওই যে শুতে গেছি আর দেরি হয়ে গেছে। মিষ্টু উঠে গেছিলো, কিন্তু আমি উঠিনি, আমি ওর পরে উঠেছি। তো উঠে ওকে একটুখানি কেলগস বানিয়ে দিলাম, ও খেলো। তারপরে এই যে বাসি নাইটি ছেড়ে চলে এসেছি ঘরের বাসি কাজ সারতে। এবারে বাসি কাজ সেরে নিচ্ছি। এই ঘরের বিছনাটা ভালো করে ঝাড় দিয়ে মানে ঝেড়ে নিলাম ধুলোগুলো, তারপরে বিছনা চাদরটা টান টান করে নিলাম। মেয়েদের ঘরেরও বিছনাগুলো ভালো করে ঝেড়ে নিয়ে বিছনা চাদরটা টান টান করে দিয়েছি, আর জানলাপত্র খুলে দিয়েছি। আর এখন দেখছি বেশ ভালোই রোদ উঠেছে। খুব যে জোর রয়েছে রোদে সেরকম নয়, হয়তো একটু পরে 12টা নাগাদ হয়তো রোদের তেজটা বাড়বে। শীত পড়ুক, কিন্তু রোদটা যদি জাঁকিয়ে পড়ে বেশ ভালো লাগে।
তাই না? আর দেখবেন যে যেদিনকে যত বেশি মানে জাঁকিয়ে রোদ উঠবে সেদিন তত বেশি ঠান্ডা পড়ে। আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তবে ওই যে 31st 1 জানুয়ারির দিকে যে ঠান্ডাটা দিয়েছিল, মানে হাড় কাঁপানো ঠান্ডা, সেই ঠান্ডাটা এখন নেই, একটু কম কিন্তু, তাই না? আপনাদের এলাকায় কীরকম ঠান্ডা জানাবেন কমেন্টসে। আর এদিকে কথা বলতে বলতে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে ভালো করে ঘরদোর মুছে নেবো। আর মিষ্টু যেহেতু আজকে রয়েছে বাড়িতে, সেই জন্য আমার ঠাকুরের দিকে আর যাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ মিষ্টু বাড়িতে থাকলে ওই দেয়, পুরো ঠাকুর ঠুকুর ওই দেয়, তো ও খুব সুন্দর করে ঠাকুর দিতে পারে। আর ওদিকে ওর দেখে নেবে। আর একদিকে আমি ভিডিওটা করছে দেখছেন, ওখানে গিয়ে ও দাঁড়িয়ে রয়েছে, দেখছে যে কিভাবে আমি ভিডিও করি, কিভাবে কি করি। কোনোদিন দেখে না তো, আসলে স্কুলে থাকে, তো আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি করি, কোন অ্যাঙ্গেলে রাখি। আর ওকে আমি বলছি যে তুই হচ্ছে ভিডিওটা বন্ধ করে দিস, আমি এদিকে কাজটা করতে থাকি। মানে দাঁড়ানোর সময় নেই তো, দেরি হয়ে গেছে না, আর এত বড় বাড়ি পরিষ্কার করতে সময় তো লাগেই বলুন। আর যত বেলা বেড়ে যায়, শীতকালে তো এমনিই দৌড়ে পারা যায় না ঘড়ির সাথে, মানে দৌড়াতে থাকি কিন্তু 1:30টার মধ্যে তো বেলা শেষ, মনে হয় যেন এই দুম করে আলোটা নিভে এলো। আর আমার কিচেনের রোদটা পড়ে ওই মোটামুটি 1:30 পর্যন্ত, যেই চলে যায় না রোদটা, আর মনটা খারাপ হয়ে যায়, ইস কাজটা আমি শেষ করতে পারলাম না সময়ের মধ্যে, কেমন যেন একটা ইয়ে চলে আসে আমার মধ্যে যে ইস সময়ের মধ্যে আমি শেষ করতে পারলাম না কাজটা। আর ওদিকে বাবাই খেতে চলে আসবে, আমি যে কি করব আমি জানি না। ঘড়ির কাঁটা অলরেডি 11:30টার ঘরে চলে গেছে বাসি কাজ সারতে সারতে। আর এই ঘরদোরগুলো পরিষ্কার করার আগে গেছিলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে এসছি। তারপরে ছাদে গেছিলাম, জামা কাপড় যেগুলো কেচেছিলাম কালকে সেগুলো আর তো মিলতে পারিনি, আজকে সমস্ত মিলে দিয়ে এসছি। আর ঠাকুরের বাসন টাসন সব কিছু মেজে উবুর করে ভালো করে মুছে রেখে এসেছিলাম। তারপরে এসছি ঘরের কাজে হাত দিতে।
এই ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে একদম পরিষ্কার হয়ে গেছে। বিছনাপত্র গুছিয়ে নিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
আর এই সমস্ত বাসি কাজ সেরে স্নান করে তারপরে যাব কিচেনে, রান্না বান্না করতে হবে। আজকে তামঝাম কিছু রান্না করব না, হাঁসের ডিম এনেছিল বাবাই, তো ওই হাঁসের ডিমটাই ওদের জন্য কষা করে দেবো, আর আমার জন্য একটু সোয়াবিনের তরকারি করব, ব্যাস আর কিচ্ছু করব না। আর সোয়াবিন যে আমার কি ভালো লাগে সে যেভাবেই রান্না হোক না কেন, আমি বেশিরভাগ নিরামিষভাবেই করি, একটু আদা টমেটো দিয়ে, তাতেই খুব সুন্দর হয়। আর পেঁয়াজ রসুনের রান্না না এখন সেরকম একটা খেতে পারি না, কি জানি কেন পেঁয়াজ রসুনের যে গন্ধটা এখন অতটা নিতে পারি না। যত রান্নায় আমি কম পেঁয়াজ রসুন ব্যবহার করি তত ভালো। ওদের জন্য যখন মাছ মাংস রান্না করি ওই যে গন্ধটা এখন আমি আর নিতে পারি না।
তো যাই হোক, ড্রয়িং রুমগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে গাছগুলো এখানে রোদ পায়, তারপরে ইনডোর প্লান্টে তো আর রেগুলার জল দিতে হয় না, ওই যখন ওখান থেকে নার্সারি থেকে বলেই দিয়েছে যে মাটি যখন শুকিয়ে যাবে তখনই জল দেবেন। এর আগে না আমি মাটি ভেজা থাকা অবস্থাতেই জল দিয়ে দিতাম, আর ওই জন্য ইনডোর প্লান্টগুলো বেশি দিন মানে বাঁচতো না। ওই জন্য এইবারে ভালো করে জিজ্ঞাসা করে এসেছি কতদিন অন্তর সার দেবো, কতদিন অন্তর জল দেবো, সব কিছু। আর যেহেতু গাছের সাথে বন্ধুত্ব খুব বেশি দিনের নয়, সেই জন্য ওদের সম্বন্ধে জানি খুব কম, তাই জন্য এখন আস্তে আস্তে অল্প অল্প করে জানতে শিখেছি। আর যত জানছি তত যেন আগ্রহ বেড়ে যাচ্ছে। গাছ হলো সব থেকে বড় বন্ধু আমাদের, তাই না? গাছের সাথে বন্ধুত্ব রাখলে আর কারোর সাথে বন্ধুত্ব রাখার দরকার হয় না, এমনিই সময় কেটে যায়। আর মানুষের সাথে বন্ধুত্ব রাখবেন কি, মানুষ এই আপনার সামনে এক রূপ দেখাবে আর অন্য জায়গায় অন্য রূপ দেখাবে। তার থেকে গাছেদের নিয়ে থাকুন, গাছ ভালোবাসুন, গাছের সাথে সময় কাটান। আমি তো এখন তাই করি, আমি এখন খুব হ্যাপি আছি, গাছদের সাথে সময় কাটাই, এইভাবেই ঘরের কাজকর্ম করি, এতেই ব্যাস আমার দিন কখন যে শুরু হয় আর কখন শেষ হয়ে যায় নিজেই বুঝতে পারি না। এক এক সময় তো এত দেরি হয়ে যায়, আর মানে কি বলবো। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে এদিকে আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেল, বাসি কাজ। এবারে যাই স্নানে, স্নান করে এসে আবার রান্নাবান্না করতে হবে। ওদিকে ঘড়ির কাঁটা প্রায় 11টা কি সরি 12টার ঘরে চলে গেছে, বলছি 11টা চলে গেছে, 12টার ঘরে বলছি 11টা। আর আমি না প্রথমে একবার জল জল করে মুছে নিই, সমস্ত ফার্নিচার তখন সরিয়ে সরিয়ে মুছে নিই, আর তার পরের বার পাখা ছেড়ে আমি হচ্ছে ক্যামেরাটা অন করি। তা না হলে না সমস্ত ফার্নিচার সরিয়ে সরিয়ে ঘর মুছতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য এই সেকেন্ড টাইম যখন একটু শুকনো করে মুছি তখন হচ্ছে ক্যামেরাটাকে অন করি। ওই জন্য আপনারা হয়তো মনে মনে ভাবেন যে আমি কি ফার্নিচারের তলাগুলো মুছি না বা ফার্নিচার সরিয়ে মুছি না। না না, ওগুলো আমি আগেই করে নিই, যখন জল জল করে মুছি তখন একবার করে নিই, আর যখন এই যে শুকনো করে মুছি তখন আমি ক্যামেরাটা চালিয়ে নিই। তো এইভাবেই আস্তে আস্তে করে সিঁড়ি থেকে নামতে থাকি, মুছতে মুছতে একদম নিচে যাই। তো এইভাবেই আমি আমার <laughs> বাসি কাজগুলো সেরে নিই। তো চলুন এবার স্নান দান করে সোজা রান্নায় যাই কিচেনে।
আর এই তো এখানে হাঁসের ডিম আজকে কষা করব, তার জন্য ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সোয়াবিন করব, তার জন্য সোয়াবিনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে এখনও জলের বোতল ভরা হয়নি, বোতলগুলো ধুয়ে জলের বোতল ভরতে হবে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর সমস্ত বাসন এখনও ঠিকঠাক জায়গায় রাখিনি, এগুলোকে এখন সব জায়গাটা জায়গায় রাখতে হবে। আর এখনও কিছু সবজিপত্র কাটা হয়নি, এগুলো এখন কাটবো। তো চলুন শুরু করি চটপট করে, অনেক দেরি হয়ে গেল।
আর এই যে সোয়াবিনের একটা সিটি পড়তে না পড়তে দেখুন কি অবস্থা হলো, পুরো সোয়াবিনের জল চারিদিকে। আর এই সোয়াবিনের জল না শুকিয়ে গেলে একদম শক্ত হয়ে যায়। ওখান থেকে এইখানে পর্যন্ত পড়েছে, এই ক্যাবিনেটের ঢাকনায়, তারপরে এই মাটিতে পুরো একদম থই থই করছে। খাজনার থেকে বাজনা বেশি হয়ে গেল, এখন পুরো পরিষ্কার করে তারপরে আমাকে রান্নায় হাত দিতে হবে। কি জ্বালা। এদিকে তেল একেবারে তেপে গেছে, সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। সোয়াবিনটাকে একটুখানি ভেজে নেব। সোয়াবিন ভেজে রান্না করলে খুব দারুণ টেস্ট হয়। অল্প একটু তেলে ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন, বাসনগুলো এখনও গুছাতে পারলাম না, কখন যে করব। অল্প একটু তেলে নেড়ে চেড়ে নেব। ডিমটা ছুলে নিই, ওদিকে ডিমটাও তাহলে বসিয়ে দিতে পারবো। এদিকে সোয়াবিনের আলু ভেজে নিচ্ছি অল্প নুন দিয়ে। এবারে মশলাটা দিয়ে কষাবো। আর এদিকে তো সোয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে ডিমগুলো অল্প নুন হলুদ দিয়ে ভেজে ভেজে নিচ্ছি, চারিদিক থেকে ভাজা ভাজা করছি। আর এখানে তো ডিমের এখনও আলু ভাজবো আর পেস্ট করব। আর এদিকে সোয়াবিনের মশলা, এর মধ্যে রয়েছে আদা, টমেটো, জিরে আর ধনে, সব একসাথে এখন বেটে নেব। এদিকে সোয়াবিনটা ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে ডিমের আলুটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখানে তুলে রেখেছি। আর এই জলটা এবারে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরেই কষাচ্ছি।
ও দেখলাম মানে গ্যাসের ওষুধ খাচ্ছি।
এটা হোক, এবারে আলুটা ভেজে নিয়ে পেঁয়াজটা ছেড়ে দেবো। আর এদিকে সয়াবিনটা হচ্ছে, আর এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে ডিমের মশলাটা কষাচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ডিমটা দেবো। ডিমটা দিয়ে কষিয়ে তারপর অল্প জল দেবো, বেশি ঝোল ঝোল করবো না। আর একটু উচ্ছে আলু ভাবলাম ভাজবো, তার জন্য এখানে বাবাইকে বসিয়ে দিয়েছি আলু কাটতে। আলু ভাজাটা কাটছে, এরপরে উচ্ছেটা আমি কেটে নেবো, তারপর আলু উচ্ছেটা ভাজবো। অনেক দিন ধরে উচ্ছেটা পড়ে আছে, শীতকালে শুক্তো টুক্তো খেতে ভাল লাগে না, ওই জন্য আলু উচ্ছেটা ভেজে নেব।
এগুলো ততক্ষণে গুছিয়ে নিই। এদিকে সোয়াবিনটা হয়ে গেছে, আর সোয়াবিনগুলো একেবারে রসগোল্লার মতন টোপলা টোপলার মতন ফুলেছে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। ঝোলটা পুরো টেনে গেল। সোয়াবিনটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর ভাতের জলটা মনে হয় এখনও ফুটিনি, না এখনও ফুটিনি। আর এদিকে ডিমের ঝোলও বসিয়ে দিয়েছি, এটা নামিয়ে নিয়ে এবারে উচ্ছে আলুটা ভেজে নেবো। হয়ে গেছে তোমার?
না, এটা নষ্ট গো।
না, ওই দানাগুলো ফেলে দাও, পেকে গেছে উচ্ছেটা। হয়ে গেছে, আর নেই তো? কড়াইটা বসিয়ে দিই। আর এই তো বন্ধুরা আজকে দুপুরের খাবার দাবার, এখানে আছে গরম ভাত, এখানে হলো উচ্ছে আলু ভাজা, এই হলো সোয়াবিন আলু দিয়ে তরকারি, আর এই হলো এখানে বাবাই হচ্ছে ওই গন্ধরাজ লেবু কেটে রেখেছে, আর এই হলো হাঁসের ডিমের কষা। ওফ, দুর্দান্ত এসছে কালারটা। আর এখানে সোয়াবিনের ঝোলটা সব ঝোল টেনে নিল, মাখো মাখো হয়ে গেছে। একবারে দুটোই বড় করে তরকারি করে রাখলাম, দুবেলার হয়ে যাবে। আর এখানে সব বাসনগুলো পড়েছে, এগুলো সব মাজতে হবে। গ্যাসও এখনও পরিষ্কার করিনি, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর বাবাইকে দিয়ে জলের বোতলগুলো ভরিয়ে নিলাম। আজকে তাড়াতাড়ি এসছে খেতে, ওকে দিয়ে অনেকগুলো কাজ হয়ে গেছে। জলের বোতল ভরেছে, তারপরে আমাকে উচ্ছে আলু কেটে দিয়েছে। আর এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন টোভেন সব কিছু মুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধু বাসন কটা রয়েছে, এবারে বাসন কটা মেজে নেবো। আর ওদিকে আবার ছাদে যেতে হবে, জামা কাপড় তুলতে যাব। আর এই দেখুন বন্ধুরা, যে সময়টা ঠাকুর দেওয়ার কাজে লাগাইনি সেই সময়টা এই কাজগুলো করেছি। এই আলমারিটা আজকে পুরো গুছিয়েছি। এটা এখানটা মেয়েদের ভালো জামা কাপড় থাকে, এখানে ওদের রেগুলার ইউজের জামা কাপড় থাকে, এখানেও ভালো জামা কাপড় থাকে। আর বাতিল কিছু জামা কাপড় এইখানটায় রাখি। তো এই আলমারিটাকে পুরো গুছিয়েছি আজকে, এই করে সময়টা গেছে। আর এদিকটা পুরো বাবাইয়ের, এটা দেখালাম না, এটা এখনো গুছিয়ে উঠতে পারিনি। আর এই আলমারিটাকেও আজকে গুছিয়েছি, দাঁড়ান দেখাই। এই যে পুরো উপর থেকে নিচ অব্দি সব গুছিয়েছি। এখানে সমস্ত কার্টেন, তারপরে চাদর নতুন সব কিছু রয়েছে। এখানে কিছু নতুন জামা কাপড় আছে, আর এখানে সোয়েটার আছে আমার। আর এটা হলো পুরো মেকআপের ব্যাগ। আর এখানে থাকে আমার কিছু শাড়ি।
আর রেগুলারের নাইটি, আর এখানে আমার সোয়েটারগুলো রেখেছি, আর ওই পিছন দিকটায় সমস্ত কুর্তি রয়েছে। আর এখানে সমস্ত বাবাইয়ের জামা কাপড় রেখেছি, জামা কাপড় বলতে ওর সমস্ত সোয়েটার রেখেছি। সব থেকে বাড়ির মধ্যে বেশি সোয়েটার হলো বাবাইয়ের। এইগুলো রাখতেই আমাকে পুরো আলমারি অর্গানাইজ করতে হলো। আর এই বাবাইয়ের জামা কাপড় রাখার জন্য পুরো আলমারি আমাকে অর্গানাইজ করতে হলো। এতগুলো সোয়েটার রাখার আর জায়গা হচ্ছিল না, কোথায় রাখবো এতগুলো সোয়েটার, তার একটা বাস্কেটেও ধরবে না। ওর প্রচুর সোয়েটার শীতকালের, অনেক অনেক। তো চলুন এবার ছাদে যেতে হবে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসি। আর এই উপরে সমস্ত শীতের ব্ল্যাঙ্কেট, এক্সট্রা বালিশ সমস্ত কিছু থাকে। আর এই তো বন্ধুরা, এই যে দড়ি টানানোর জন্য এরকম অ্যাঙ্গেল লাগিয়ে নিয়েছি, এখানে একটা লাগিয়েছি, ওইখানে একটা লাগিয়েছি, আর এই জায়গায় একটা লাগিয়েছি। এই জামা কাপড়গুলো সকালে মিলে দিয়ে গেছিলাম, তুলে নিয়ে এগুলো। আর এই যে গাছ লাগানোর জন্য এরকম একটা বেঞ্চ বানিয়েছি গাছের টবগুলো রাখার জন্য, কি সুন্দর লাগছে। নিচটা ঝাড় দেওয়াও যাবে, মোছাও যাবে, দেখতেও সুন্দর লাগছে। আরও অনেকগুলো টব ধরবে এর মধ্যে। আর এই তো আমার ফুল গাছের অবস্থা, এই সাদা গাছটা তো পুরো ভরে গেছে, অনেক ফুল এসছে। এই গাদাগুলো এবার তুলে নেব, অনেক বড় বড় হয়ে গেছে। এটাও অনেক বড় হয়েছে, অনেক কুড়িও এসছে, এগুলো ফুটবে। না এগুলো তুলে নি। দেখুন আজকে বললাম না মিষ্টু পুজো দিয়েছে, কি সুন্দর করে গপুকে সাজিয়েছে দেখো, একদম মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা বসে আছে। দলু খাও দলু। এই একটা নতুন টুপি পরিয়েছে, এই টুপিটা দার্জিলিং থেকে এনেছিলাম। একটা হুডি পরিয়ে দিয়েছে, উপর থেকে আবার একটা স্লিভলেস সোয়েটার পরিয়ে দিয়েছে, কি সুন্দর সাজিয়েছে। সমস্ত জানলাপত্র সব দিয়ে দিলাম, পর্দাগুলোও দিয়ে দিলাম। বিকেল পড়ে আসছে, একটু পরেই তো অন্ধকার হয়ে যাবে। আর এই যে সমস্ত জামাকাপড় তুলে আনলাম, এগুলো এখন ভাঁজ করব। আর একটু পরে সন্ধে দেবো, 6টা 6:30 নাগাদ সন্ধেটা দেবো। আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অনেক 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 ধন্যবাদ। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় আমি থাকি। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। ততক্ষণ সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সকলে।